বাবা কি নেবেন?
এটা কি সেই গুজারি ট্যাংরা?
এ
এই যে এটা কি সেই দেশি ট্যাংরা?
দেশি গুলশা ট্যাংরা, গুলশা ট্যাংরা।
কত করে?
এই যে এই যে আসছে সে দেশি গুলশা ট্যাংরা, সবসময় পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। আজকে ওই নতুন জোয়ারের পানিতে বাচ্চা এসে সেই দেশি গুলশা ট্যাংরা।
তো কত করে ট্যাংরা?
আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি।
বাবা, মেলা দাম। কম দম।
এই আলোচনা সাপেক্ষে কিছু কম টম রাখা যাইতে পারে।
মহিলাদের জন্য কত?
মহিলাদের জন্য আজকে টাকা নেবো না, কিরকম কথাবার্তা ভালো কথা
আর এটা কি সেই দেশি পুঁটি? এই যে
এই যে সেই দেশি কইরে পুঁটি, দেশি কইরা পুঁটি মাত্র পঞ্চাশ টাকা পোয়া, মাত্র পঞ্চাশ টাকা পোয়া।
হ্যাঁ,
আর এই যে এই যে আছে পাবদা, আছে পাবদা, পাবদা করে দেখাও ভালো করে।
এক এই যে এই যে কি সেই পাবদা,
সেই পাবদা চাষের পাবদা, যদিও দিলেন না, ঠিক আছে। এই রাখা যাবে একশো টাকা পোয়া,
চারশো টাকা কেজি।
একশো টাকা পোয়া।
এই যে কি সেই দেশি আয়
এই যে সেই দেশি আয়, এই হচ্ছে বাসুখালী বিলের, বাসুখালী বিলের আয়
বাইশোখালি বিলের মাছ, কত করে?
সবসময় পাওয়া যায় না, অ্যাভেলেবেল, ঠিক আছে। এই যে দুই কেজি আড়াই কেজি সাইজ আছে, দুই কেজি আড়াই কেজি সাইজ। এটার দাম রাখা যাবে এক হাজার টাকা কেজি,
এক হাজার।
হাজার টাকা কেজি।
আর এই যে কি এ
এই হচ্ছে সেই মিষ্টি চিংড়ি, বিলের মাছ,
এমনি স্বাদ। হ্যাঁ
স্বাদ খুব ভালো, শাকসবজি লতা পাতা এগুলোকে সাথে ভালো লাগে, ভাজি ভর্তা চপ এগুলোকে সাথে ভালো লাগে, গ্রামীণ খাবার আর কি।
হ্যাঁ।
দাম একশো টাকা পোয়া।
আর এইগুলো এই এই পুঁটি কত করে বড়টা?
এইটা এই আগে যে করে পুঁটিটা দেখাইছিলাম ওইটারই একটা জাত, মানে ওইটারই একটু বড় সাইজ আর কি। আবার আবার একশো টাকা পোয়া বেচতেছি, একশো বিশ টাকা পোয়া বেচতেছি, যার দাঁতটা যা নিয়ে পারি আর কি।
এদের কত? আর শিং কি দেশি না থাই?
এটা জালি পাচ্ছি না, জালি না বলে দেখানো যাচ্ছে না। এটা দেখছেন, এই যে রমজান কালকে জালিটা নেছে আর জালিটা পাচ্ছি না। এই চিংড়িটা দেখাই, পানির মধ্যে রয়েছে, বোঝা যাচ্ছে না। এই যে শিঙি, কি লাগবে আপা? ভালো মাছ আছে, আসেন দেখেন।
এ কি দেশি শিং না থাই?
এটা এই যে আজকে এটা বলতে পারবো, বলতেছি না যে দেশি শিঙ্গি না থাই শিঙ্গি, আপনারা সবাই দেখে কমেন্টে জানাবেন এটা দেশি শিঙ্গি না থাই শিঙ্গি। এটার দাম নিচ্ছি দুইশো টাকা পোয়া, আটশো টাকা কেজি। ভালো করে দেখাও শিঙ্গি কটা, আটশো টাকা কেজি।
দেখছি।
আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এটা দেশি না থাই। থাই মাছ আসে না আমাদের দেশে, মানে ওই অনেকে পায় থাইল্যান্ডের জাত টাত এইগুলো, তাহলে এগুলো ঠিক নেই। আর এই যে এই যে পাবেন টাকি, দুটো টাকিতে আপনার নর্মালি প্রায় আধা কেজির কাছাকাছি আছে দুইটা টাকি।
আর এই টাকি মাছ
এত বড় টাকি কেউ দেখছেন বলে আশা করা যায় না। টাকি দুটোর ওজন দেখাই আপনাদের, এই দেখে মারো, টাকি দুটোর ওজন আছে তিনশো চুরানব্বই গ্রাম, মানে প্রায়
তিন দেয় আধা কেজির বেশি।
কাছাকাছি। এ অরিজিনাল বিলের মাছ, আজকালি বিলের মাছ।
এ কত করে বেচতেছেন?
এ বেচতেছি ছয়শো সাড়ে পাঁচশো, লিগাল দাম আছে চারশো টাকা কেজি। ঠিক আছে, এই যে হাড়ি ভর্তি আছে, হাড়িটা দেখাও। আমাদের বিলের থেকে লাফায় লাফায় করে, দেখছেন লাইভ।
আর এই মাগুর
এইখানে মাগুর আছে কিছু, পঁচিশ শৈল আছে, পঁচিশ শৈল কটা আগে দেখাই।
ওই শৈল কি বিলে?
এই যে বিলের পঁচিশ শৈল মাত্র একশো টাকা।
শৈল কি বিলের মাছ?
আর এইখানে আসে এবার দুটো মাগুর মাছ দেখাই দিই। মাছ তো অনেকে দেখছেন, মাছ দুটো দেখেন, দাঁড়িয়ে আসো, কষ্ট হয়ে যাচ্ছে, এত দূর যাওয়া যাবে না। ঠিক আছে, এসে মাগুর
এ মাগুর কত করে দেয়?
এক পোয়ায় এক পোয়ায় এক পোয়া রক্ত,
আরে বারা উল্টা সাইড করে সোজা সাইড করে। এ
এক হাজার টাকা কেজি।
এ উল্টা সাইড করে সোজা সাইড করে দাদি।
এক পোয়া এক পোয়া রক্ত।
এ ভাই
আর যারা বড় মাছ চাচ্ছেন, যারা বড় মাছ চাচ্ছেন, মাছটা ভালো করে শো করো।
উল্টা সাইড করে সোজা সাইড করে দাও। হ্যাঁ, ওরে করে উল্টা কোনটা সোজা পিঠে সোজা করে।
এই যারা ভেটকি মাছ, বড় মাছ, নদীর আইড় মাছ চাচ্ছেন আমাদের কাছে আসবেন। এই যে মাছ দেখ, সাড়ে তিন কেজি চার কেজি আলু।
আমার আমার
হ্যাঁ।
এই যে যারা বড় মাছ খাইতে চান, বড় সড়ো মাছ, ভেটকি, নদীর ভেটকি, খুব ফ্রেশ মাছ হবে। এবারে সাড়ে তিন কেজি চার কেজি সাইজ। ঠিক আছে, এই ধরনের মাছ সাধনা করেও পাওয়া যায় খুব কম। বেশিরভাগ হচ্ছে ইন্ডিয়ান মাছ, কিন্তু আমরা সেগুলো রাখি না। আমরা ন্যাচারাল যে মাছটা, সেই মাছটা দেওয়ার চেষ্টা করি সবসময়। ঠিক আছে, এইটা রাখা যাবে আপনার এক হাজার নয়শো আটশো এটির মাঝখানে থাকে, ঠিক আছে? এটা ভালো মাছ। আরো কিছু মাছ আছে এখানে এখানে আজকে আপাতত দেখাতে পারতেছি না। কিছু লোকাল পুঁটি আছে সস্তা, এগুলো যার যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তাহলে আজকের মতো এখানেই থাক।